আসসালামু আলাইকুম, Small Agro-তে সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, মোটামুটি আমার এবছর যে ক্ষেতগুলো করছি এগুলোতে মোটামুটি ফলন ভালো হইতেছে। আশা করি এবছর যদি কোনো বন্যা না হয়, বন্যা না হলে আমার এই ক্ষেতগুলো ফলন ভালো হবে। এই ফলনগুলো থেকে আমি এখানে প্রচুর পরিমাণে খড় পামু, আর পাশাপাশি আমার ধান তো থাকবেই। তো এই আসলে আমাদের এদিকে প্রত্যেক বছর বন্যা হয়, বন্যার কারণে আমরা এই যে স্কিমের খন্দটা করি, আর যে বাকি ধানগুলো ওই ধানগুলো আমরা করি না। আমাদের এখানে প্রত্যেক বছর এক খন্দ ধান করা হয়, যেটা স্কিমের খন্দ। আমরা যখন মনে করলেন যে শীতকালে ওই ধানগুলো করা হয়। তো কিন্তু এবছর দেখতেছি যে আমাদের যে গাংটা ছিল, গাংটা কেটে দেওয়ার কারণে আমাদের এলাকাতে এবছর পানি জমায় নেই বেশি। তো এই কারণে আমি ধানগুলো রোপণ করে দিয়েছি। কিন্তু এখন দেখতেছি যে আবার বৃষ্টি হইতেছে। যদি কোনো একটানা 2-3 দিন বৃষ্টি হয়, তাহলে আমাদের এই ক্ষেতগুলো যেগুলো দেখতেছেন আপনারা, এগুলো আসলে ভেসে যাওয়ার সম্ভাবনা বেশি। আমাদের এখানে অল্প কিছু বৃষ্টি হইলে মনে করলেন যে ক্ষেতগুলো ভাসি যায়। তো আমার পাশে যে ক্ষেতটা দেখতেছেন আপনারা, এটা মনে করলেন যে আমি করছিলাম আজ থেকে প্রায় আরও 15 দিন আগে ধান লাগাইছি। এখানে আমি সার দিছিলাম, সার দেওয়ার পর মোটামুটি আলহামদুলিল্লাহ দেখতেছেন যে রোয়াগুলো খুবই সুন্দরভাবে একবারে সবুজ সোনালিভাবে গজায় উঠছে। আশা করা যায় এবছর আমাদের এখানে ফলনটা ভালো হবে। তো আপনারা এখানে দেখতেছেন আমি যে ওষুধগুলো মিক্সার করতে আছি। আসলে আমাদের এখানে ডেগি কাটা পোকা আক্রমণ করছে, এই জন্য আমি এখানে বাজারে গিয়েছি। বাজারে যাওয়ার পর আমি ওনাকে বলছিলাম, যেখানে যে দোকানে সার বিক্রি করে ওই দোকানে বলছিলাম যে আমাকে ওষুধ দেওয়ার জন্য ওষুধগুলো দিছে। তো উনি বলছিল যে 8 লিটার পানির সাথে আমি ওষুধগুলো মিক্সার করি, এরপর যে ড্রামটা আছে স্প্রে করার ড্রামটা, ওইটার ভিতরে 8 ড্রাম পানি দিয়ে ওষুধগুলো স্প্রে করার জন্য। তো এখানে দেখতেছেন যে আমি এক জগ পানি দিছি। আর আমি এখন যে ক্ষেতটার ভিতরে নামছি, এই ক্ষেতটার ভিতরে কিন্তু ওরা ধান রোপণ করছিল, কিন্তু ধানগুলো সবগুলো এগুলো ডুবে গেছে। আসলে এই ক্ষেতটা একটু খাদ্য, এখানে থেকে প্রায় হাঁটু সমান, হাঁটু সমান মনে করেন যে মাটি কেটে নিছে, এই জন্য এই ক্ষেতটা একটু মানে পানির নিচে তলায় গেছে। তো এখানে দেখতেছেন যে আমি এই ড্রামটা পুড়ে নিতে আছি। আর যারা কৃষিকাজের সাথে জড়িত তারা জানেন, এই যে ক্ষেতের ভিতরে ওষুধ দেওয়া এবং সার দেওয়া, ক্ষেত বাছা, এগুলো আসলে খুবই পরিশ্রমের কাজ, ক্ষেত রোপণ করা। আলহামদুলিল্লাহ, আপনি যদি কষ্ট করেন, কষ্ট করলে অবশ্যই কেষ্ট মিলবে। তো আমি চেষ্টা করবো আপনাদেরকে নিয়মিত মনে করেন যে আমার ক্ষেতের আপডেট দেওয়ার জন্য। আসলে আমি এই কাজগুলো করি বিসমিল্লাহ এগ্রোর বাইর থেকে, বিসমিল্লাহ এগ্রোর সাইব ভাইয়ের কাছ থেকে আমি অনুপ্রাণিত হয়েছি। অনুপ্রাণিত হওয়ার পর আমি এই যে কাজগুলো করতে আছি, আগে কিন্তু আমি কৃষিকাজ করতাম না, আমি আগে দুই একটা গরু পালন করতাম, কিন্তু এভাবে আমি কৃষিকাজ করতাম না। মূলত কৃষিকাজের সাথে জড়িত হয়েছি বিসমিল্লাহ এগ্রো যে সাইব ভাই আছে, বিসমিল্লাহ এগ্রো সাইব ভাইয়ের কাছ থেকে আমি অনুপ্রাণিত হয়েছি। ওনার কাছ থেকে দেখলাম যে না, উনি কাজ করে, কৃষিকাজ করে খুবই লাভবান হইতেছে। তো আমি চিন্তা করলাম যে উনি যেহেতু লাভবান হইতেছে, তাহলে আমারও জায়গা জমিন আছে এবং কি আমার ওইরকম পরিবেশ আছে, আমি ওই কৃষিকাজগুলো করবো। তো আমি বলবো যারা শিক্ষিত বেকার আছেন তারা আমি মনে করি বসে না থেকে আপনারা মনে করেন যে এভাবে কৃষিকাজ করতে পারেন। কৃষিকাজে আসলে প্রচুর পরিমাণে লাভ।
তবে লাভের কথা চিন্তা করলে হবে না, আপনাকে অবশ্যই পরিশ্রম করতে হবে। আপনি পরিশ্রম করলে অবশ্যই লাভের মুখ দেখবেন। তো এখানে আমার প্রায় 8 ঘন্টা জমি আছে, 8 ঘন্টা প্রায় 16 শতাংশ। 16 শতাংশ আমি এখানে মনে করলেন যে ওষুধ দিতে আছি। আর বাকি যে জায়গাগুলো আছে ওইগুলো একটু দূরে, সেজন্য আমার ক্যামেরাম্যান ছিল, ক্যামেরাম্যান মনে করলেন যে ওইটুকু যায় না, এই জন্য আমি মনে করলেন যে এতটুকু ভিডিও করছি। আমি এখান থেকে সার দিয়ে ওষুধ দেওয়ার পর আমি ওইখানে চলে যাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সকলে আমার জন্য দোয়া করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন কাজ করার জন্য উৎসাহিত করে। আসসালামু আলাইকুম।